দেখো, আমরা নারীরা না সব পারি, জানো তো। কথাতেই আছে, কথাতেই আছে যে রাধে সে চুলও বাঁধে। তো আজকে ওয়াইটির পরিস্থিতিটা এমন জায়গায় এসে দাঁড়িয়েছে যে যেহেতু বরাবর যেটাকে সঠিক দেখেছি সেইটার বিষয় মুখ খুলেছি, কখনো অন্যায়টাকে প্রশ্রয় দিইনি, পারি না জানো তো। বাড়িতেও যখন চোখের সামনে কিছু ভুলভ্রান্তি ঘটে ঘটে আর আমি দেখছি যে না এটা ঠিক না, এটাকে এইভাবে না এইভাবেও সেটাকে হ্যান্ডেল করা যেতে পারে, তো তখন কিন্তু আমার নিজের মানুষের সাথেও লেগে যায়। নিজের মানুষ বলতে গেলে ধরো মা বাবার সাথেও হয়েছে অনেক সময় যে হয়তো আমার সঠিক মনে হচ্ছে না, মিস্টার ঘোষের সাথেও অনেক সময় হয়ে যায়। আর আমি আমার সন্তানেদের ক্ষেত্রেও কিন্তু আমি সেটাই অ্যাপ্লাই করি। আমি সবসময় চেষ্টা করি যাতে ওদেরকে সঠিক জিনিসটা বোঝানোর, যে মানুষের সাথে বিহেভ বলো, যে কোনো জিনিস বলো, সঠিক যেটা সেটাকে পয়েন্ট আউট করো, আননেসেসারিলি ফালতু জিনিসকে কখনো প্রশ্রয় দেবে না। এটা আমি আমার জিনিসটা আমার সন্তানদের মধ্যে স্প্রেড করার চেষ্টা করি। ঠিক সেই রকমই আজকে ওয়াইটিতে যে মানুষগুলোকে সাপোর্ট করেছি সেই মানুষগুলোর যদি অধঃপতন হতে দেখি না, তো সত্যি নিতে পারি না, নিতে পারছিও না, খুব খারাপ লাগে, খুব খারাপ লাগে। আমি অনেক জায়গায় দেখো যেখানটা মনে হয়েছে ঢাকার সেখানটা ঢেকেছি, কিন্তু যেখানটা মনে করছি যে ডিজাস্টার হয়ে রয়েছে সেই জায়গাটা, সেখানটা ঢাকার কোনো জায়গাই নেই। খুব খারাপ লাগে, খারাপ লাগে এই অর্থে যে আজকে কণিকাদের সাপোর্ট করেছি, বিশ্বাস করো কণিকা নিজের তরফ থেকে বিন্দুমাত্র এরকম কোনো সিচুয়েশন ক্রিয়েট করেনি যেখানে আজকে কণিকার দিকে আমরা যারা কণিকাকে সাপোর্ট করছি তারা আঙ্গুল তুলতে পারে, বুঝতে পেরেছো? কিন্তু আজকে সন্দীপ সেই জায়গাটা কিন্তু করেছে। আজকে কিছু জিনিস আমি দেখলাম, আমার মনে হলো সেই বেশি বেশি একদম হেজাবো না, কয়েকটা কথা আমার বলার আছে। এটা জানি না কার কতটা ভালো লাগবে না লাগবে, এটা আমার কোথাও না কোথাও মনে হচ্ছে। তো যাই হোক, এটা আমি ইয়ে সন্দীপের কমেন্ট বক্সেও দেখলাম। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের মানে থার্ড আর লাস্ট ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই করে আজকে সন্দীপ যখন বলছিল না যে যারা বড়দের কথা শোনে তারা গুড বয় হয়, আমি বলেছি না যে যতই গার্জেনরা নিজেরা ভুল করুক না কেন সবসময় চেষ্টা করে নিজের সন্তান যেন সঠিক জিনিসটা বোঝে বা শেখে বা মানে। তো আজকে সন্দীপ, তুমি যে কৃষাণুকে এই অ্যাডভাইসটা দিচ্ছ যে যারা বড়দের কথা শোনে তারা গুড বয় হয়, যারা শোনে না তারা ব্যাড বয় হয়, আর তুমি অবশ্যই করে গুড বয়ের খাতায় কি নিজের নাম লেখাতে পেরেছো সন্দীপ? আমার মনে হয় না পেরেছো। কারণ এরকম অনেক বড়রা যারা কিনা তোমাকে খুব ভালোবাসে, হ্যাঁ দেখো তারা কিন্তু তোমাকে যথেষ্ট। তো এরকম তোমাকে অনেকবার তোমাকে তোমার যারা বড় দিদিরা আছে, যারা কিনা তোমাকে এত সাপোর্ট করেছে, তারা কিন্তু তোমাকে বারবার বলেছে সন্দীপ দাড়িটা কেটে ফেলো, সন্দীপ দাড়িটা কেটে ফেলো, হুম ভালো লাগছে না তোমাকে, যেরকমভাবে আমরা দেখেছি সেইভাবেই দেখতে চাই, ফ্রেশ দেখতে চাই, এরকম জঙ্গল জঙ্গল নিয়ে ভালো লাগছে না। কিন্তু তুমি ঘুণাক্ষরেও তাদের পাত্তা দাওনি। কোথাও না কোথাও একটা অহংকার মাথায় চড়ে বসেছে, আমি জানি না কিসের অহংকার কিসের এ। আর আমাদের কথাগুলো তোমাদের কান অবধিও হয়তো আর যাচ্ছে না, আর যাচ্ছে না সন্দীপ। যে সন্দীপকে চিনেছিলাম সেই সন্দীপ আর এই সন্দীপের একটা আকাশ আর পাতাল তফাৎ চলে এসছে। হুম ওই যে তুমি বলেছিলাম না যে ফেলা থুতু তুমি চাটো না, কিন্তু এমন থুতু তুমি চেটেছো যেটা মানে দশ ঘাটের জল খাওয়া একটা জিনিস, তাই না? আজকে তোমার মাকে দেখে সত্যি খুব খারাপ লাগছে। আজকে শিলাদেবীর মুখের এক্সপ্রেশনটা অনেক কিছু বলে দিচ্ছে, ওই চোখ দুটো ভীষণ ক্লান্ত, আর পারছে না। তার শারীরিক যে গঠন সেটা কিভাবে দিন দিন ভেস্তে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, খুব খারাপ লাগছে তাকে দেখে। একটা হেল্পিং হ্যান্ড এবার সত্যিই দরকার, সত্যিই দরকার, পেরে উঠছে না। দেখো শরীর যতক্ষণ সঠিক শক্ত থাকে, রক্তে জোর থাকে, ততক্ষণ মানুষ খেটে যেতে পারে, কিন্তু বিশ্বাস করো এখন আর উনি টানতে পারছে না, সেটা বোঝা যাচ্ছে। শরীরটা ক্লান্ত শুধুমাত্র ঘরের কাজকর্মের জন্য না, সঙ্গে একটা বাচ্চা, যে বাচ্চাটাকে তার মায়ের করা উচিত, যেখানে সে আজকে নেই। এই ফিশ কষা মাসি সে বলতে বসেছে যে গামলার মাকে দেখা দেখি টেক্কা দেওয়ার জন্য শিলাদেবী নেমেছে। শিলাদেবীর কখনো টেক্কাগিরি করার জন্য ওয়াইটিতে আসতে হয়নি। তার মেয়ে একজন সাকসেসফুল ইউটিউবার, তার ছেলে একজন সাকসেসফুল ইউটিউবার, আর তার এক্স বৌমাও একজন সাকসেসফুল ইউটিউবার। কিন্তু কখনো তার মনে হয়নি নিজের জন্য একটা চ্যানেল খুলে একটা পার্সোনালি নিজের একটা চ্যানেল আমি নিই, কখনো তার প্রয়োজন মনে হয়নি। যার নিজের এত কিছু থাকার পরে প্রয়োজন মনে হয়নি, সে হঠাৎ করে আজকে গামলার মাকে দেখে যে টেক্কাবাজি দেওয়ার জন্য নেমে যাবে, এই ধরনের চিপ মেন্টালিটি আপনার মতন চিপ লেডিরই আসতে পারে। Mind it mister mister fish কৌশমাসি Mrs. হুম আপনি না নিজের কিচেনকে সাফ করতে পেরেছেন, না আপনার দিমাগকে আপনি সাফ করতে পেরেছেন। ওই কাচরা আপনার কিচেনেও আছে, সেই কাচরাই আপনি মুখ দিয়ে রান্না করে নিজে খান, প্লাস সেটাই আপনার মাথার মধ্যে রয়েছে। যে যে গোটা কাচরায় ভরা, তো তার মাথা থেকে এই ধরনের কাচরা পট্টির মতন কথাবার্তাই বেরোবে, এরকম চিপ মেন্টালিটির কথাবার্তাই বেরোবে, যেটা বেরিয়েছে। ঠিক আছে, আজকে সন্দীপ যে ভুলটা করছে, সেই ভুলটাতে গামলা আর সন্দীপের মধ্যে কোনো তফাৎ থেকে থাকছে না। আজকে গামলা একটা জঘন্য কাজ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে, যেটার প্রোটেস্ট আমরা সবাই করেছি। কিন্তু আজকে সন্দীপ তুমি যেটা করছো, তারপরেও তুমি আশা রাখো বা বাচ্চাকে শেখাচ্ছ যে গুড গুড বয় সে হয় আর ব্যাড বয় আরেকজন হয়, কোনটার ডেফিনেশন কি? যারা বড়দের কথা শোনে, যেখানে তুমি তোমার কোনো বড়দের কথাকে গুরুত্ব দাওনি।
একবারও গুরুত্ব দাওনি। আজকে তুমি সেটা তোমার সন্তানকে শেখাচ্ছ। সন্তানকে তখনই শেখাতে পারবো যখন সেই সন্তানের বাবা বা মা সেই একই জিনিস করবে। আজকে কোথাও না কোথাও মনে হচ্ছে গামলা ফিরে আসুক, গামলা ফিরে আসুক এই অর্থে যে একই বাড়িতে থেকে তোমরা দুজনে দুজনের মতন থাকো, তুমি কাউকে নিয়ে চলো, সে অন্য আরেকজনকে নিয়ে চলুক, নিজের লাইফ নিজে লিড করুক, তুমি তোমার লাইফ নিজে লিড করো, অ্যাটলিস্ট বাচ্চাটা মা বাবা দুজনকে কাছাকাছি পাক। এখন এই কথাটা মুখ থেকে বেরিয়ে আসছে না, আমার কথা না, তোমার ভিউয়ার্সরা যারা তোমাকে নিত্যদিন দেখে তারা বলছে, যারা আমরা একটা সময় চাইনি যে বাচ্চাটা যেখানে আছে সেখানেই থাক, তার মাকে না পেলেও তার চলবে, ঠিক আছে, না পেলেও চলবে। আজকে সেই সব মানুষগুলো কোথাও না কোথাও মুখ ফুটে বলতে বাধ্য হচ্ছে যে একই বাড়িতে গামলা ফিরে আসুক, সে তার মতন, তুমি তার নিজের মতন চলো, অ্যাটলিস্ট বাচ্চাটা দুজনকেই পাক। কারণ যে নোংরামিতে তুমিও নেমে গেছো সন্দীপ, সেখানে তোমার আর গামলার মধ্যে আমি অন্তত কোনো তফাৎ খুঁজে পাচ্ছি না। শিলাদেবী প্রচণ্ড ক্লান্ত, মেসোমশাইয়েরও শরীর ভেঙে যাচ্ছে, একটু বোঝার চেষ্টা করো, ভাবার চেষ্টা করো। আজকে তোমার জীবন তুমি নতুন করে শুরু করবে, সবাই খুব খুশি হতো, কিন্তু তুমি গামলাকে ফেলে দেওয়া থুতু হলে মানে হিসাবে তুমি তাকে ট্যাগ দিয়ে তুমি এমন থুতু চেটেছো যে থুতু গামলার থেকেও এক কাঠি ওপরে গিয়ে নোংরার চরমতমে। যে আট বছর থেকে একজনের হতে পারেনি, তুমি ভাবছো কয়েক মাসের মধ্যে সে তোমার হয়ে গেছে? তোমার থেকে মনুর কথা অনুযায়ী বেটার অপশন যদি পেয়ে যায়, তোমাকে লাত মারবে না তার কি গ্যারেন্টি আছে? তখন কি করবে? কাচিয়ে বেড়াবে চারিদিক দিয়ে ছড়ানো ছিটানো অংশটুকু? সম্পর্ককে মর্যাদা দিতে শেখো সন্দীপ। যারা তোমাকে ভালোবেসেছে, ভালোবেসে নিঃস্বার্থের মতন তোমাকে সাপোর্ট করে গেছে, সেই মানুষগুলোকে দিনের পর দিন তুমি চড় মারছো, দিনের পর দিন তাদের গালে চড় কষাচ্ছ, তাদের বিশ্বাসের ওপর আঘাত আনছো। এই যে মিলিদি ভাই এত সুন্দরভাবে তোমাকে সাপোর্ট করতো, আজকে মেসোমশাইয়ের আইডিটাকে নিয়ে কত নোংরা কিছু হয়েছে, কিন্তু তুমি পুরো মুখ বন্ধ, তুমি চুপ, তুমি সেই বিষয়ে একটা স্পিকটি নট, কোনো উচ্চবাচ্য করনি যে আজকে কে বা কারা মেসোমশাইয়ের ফটো ইউজ করে তার নামে আইডি খুলে তোমাকে যারা সাপোর্ট করছে তাদের কমেন্ট বক্সে গিয়ে নোংরা থেকে নোংরাতর কমেন্ট করছে, আর সেই বিষয়ে তুমি কোনো প্রতিবাদ করছো না। বা রে বাহ!
আমি পারবো না, অ্যাটলিস্ট তোমার এই জঘন্যপনাটাকে আমি সাপোর্ট করতে পারবো না। নিজে গুড বয় হওয়ার চেষ্টা করো, তারপরে সেই শিক্ষাটা ছেলেকে দেবে। মনে রেখো, মা বেলেল্লাপনা করে চলে গেছে, বাবা নেমে গেছে নতুন বেলেল্লাপনায়। ছি ছি, জাস্ট ছি। সন্তানের জন্য মা বাবা কত কি না করে, আর আমি তোমাদের দুজনকে দেখছি তোমরা কম্পিটিশানে নেমে গেছো, কম্পিটিশানে নেমে গেছো রীতিমতন, মানে কে কাকে টেক্কা দিতে পারে। আর তোমাকে লুক লাইকে মনু লাগছে, বিশ্বাস করো, যেরকমভাবে তুমি দাড়ি গজাচ্ছ চারিদিক দিয়ে, তোমাকে মনুরই ভাইরা ভাই লাগছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অতীব জঘন্য লাগছে আমার এই বিষয়টা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। Love you all.